আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees থেকে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার যে কাঞ্চিভরম কাতান শাড়িগুলো, এগুলো কিন্তু বরাবরের মতো কিন্তু আবারও চলে আসছে আমাদের শোরুমে। চলে আসেন আপনারা আমাদের শোরুমে অথবা অনলাইনে যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে, আপনারা অবশ্যই জানেন যে বারোশো টাকা অফার প্রাইসে থাকবে বারোশো টাকা। আপনারা অবশ্যই আমাদের শোরুম থেকে নিতে পারেন, না হয় অনলাইনে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? তুমি এক এক করে দেখাও। এটা দেখেন ফিরোজার মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা, অনেক সুন্দর শাড়িটা। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে গ্রিনের মধ্যে ব্লু কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়িগুলো, কাঞ্চিভরম কাতান শাড়ি। আমরা দিব আপনাদেরকে মাত্র বারোশো টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু নিতে পারবেন। জামের মধ্যে নীল কন্ট্রাস্ট, বারোশো টাকা ফ্রেন্ডস, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই। সিদ্ধুলালের মধ্যে গ্রিন কম্বিনেশন করা, অনেক সুন্দর গ্রিন আঁচল, গ্রিন ব্লাউজ পিস হবে। আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা কিছু অ্যাশ কালারের মধ্যে দেখেন কত সুন্দর ব্লু কম্বিনেশন করা, অনেক সুন্দর। আঁচলে কিন্তু প্রত্যেকটা টার্সেল থাকবে, মাত্র বারোশো টাকা। আর কাপড়গুলো এত প্রিমিয়াম যা বলার বাইরে, খুবই সফট, মাত্র বারোশো টাকা। কাঞ্চিভরম পিওর কাঞ্চিভরম কাতান শাড়িগুলো, যেগুলো বাজারে এখনও স্টিল now sell হয় পঁচিশশো তিন হাজার টাকা, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা। দেখেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা ফ্রেন্ডস। ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকেও নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। আর আপনারা যারা আমাদের পূর্ণিমা শাড়ি শোরুম চিনেন অবশ্যই শোরুমে আসবেন, আসলে কিন্তু নিতে পারবেন। পিঙ্কের মধ্যে নীল কন্ট্রাস্ট, দেখেন তো শাড়িগুলো এত সফট। অনেক টিনেজার আপুরা আছেন যে শাড়ি পরতে পারেন না, এগুলো কোনো রকম কুচি ধরলে চলবে, হাতের মুঠোয় কুচি চলে আসবে। এটা মাত্র বারোশো টাকায় পাচ্ছেন কাঞ্চিভরম কাতান শাড়ি। যে শাড়িগুলো বাজারে স্টিল নাও এখনও সেল হয় পঁচিশশো তিন হাজার টাকা, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র বারোশো টাকা। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, স্যাম্পল দেখাচ্ছি, সরাসরি শপে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। বারোশো টাকা। এই যে মেজেন্টার মধ্যে পেস্ট কন্ট্রাস্ট, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। জামের মধ্যে ফিরোজা কন্ট্রাস্ট, বারোশো টাকা। অনেক সুন্দর শাড়িগুলো। এটা হচ্ছে পেস্টের মধ্যে ব্লু কন্ট্রাস্ট, বারোশো টাকা, অনলি বারোশো টাকা। এটা হচ্ছে কলিজা মেরুনের মধ্যে ফিরোজা কম্বিনেশন করা, বারোশো টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টির মধ্যে রেড কন্ট্রাস্ট, মিষ্টির মধ্যে রেড কন্ট্রাস্ট, বারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, বারোশো টাকা। এটা হচ্ছে নীল, নীলের মধ্যে মেজেন্টা কন্ট্রাস্ট, মাত্র বারোশো টাকা ফ্রেন্ডস, বারোশো টাকা। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে খয়েরি কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর, এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে গ্রিন, গ্রিনের মধ্যে রেড কন্ট্রাস্ট, মাত্র বারোশো টাকা। এই পিঙ্কের মধ্যে নীল কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর শাড়িগুলো, বারোশো টাকা। ওয়াও, লেমনের মধ্যে দেখেন রেড কন্ট্রাস্ট, কার লাগবে চলে আসেন আমাদের শোরুমে অথবা অনলাইনে যোগাযোগ করেন, তাহলে নিতে পারবেন বারোশো টাকা যে কাঞ্চিভরম কাতান শাড়িগুলো, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, বারোশো টাকায় কাঞ্চিভরম কাতান শাড়ি। পেস্টের মধ্যে দেখেন কত সুন্দর, এটা ম্যাচিং নাকি কন্ট্রাস্ট, হালকা পেস্ট কন্ট্রাস্ট, হ্যাঁ কন্ট্রাস্ট, এই যে লাইট পেস্টের মধ্যে ডিপ পেস্ট কন্ট্রাস্ট। ওয়াও, এটা কি লাইট ডিপ অ্যাশ না, অ্যাশ কালারের মধ্যে নীল কন্ট্রাস্ট বারোশো টাকা। গ্রিনের মধ্যে রেড কন্ট্রাস্ট বারোশো টাকা। আমি তো স্যাম্পল দেখাচ্ছি, শপে আসবেন আপনারা প্রয়োজনে দশটা দেখে একটা নিতে পারবেন, কারণ কি এগুলো অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন, অনেক কালার প্রচুর পরিমাণে চলে আসছে। আমরা শুধু স্যাম্পল দেখাই দিলাম আপনাদেরকে। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে নীল কন্ট্রাস্ট বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। ব্ল্যাক দেখেন তো, ব্ল্যাক কালার লাগবে, ব্ল্যাকের মধ্যে রেড কম্বিনেশন করা, কত সুন্দর। এগুলো ক্যামেরা চাইতে বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন, দশটা দেখে একটা নিয়ে নেবেন, বারোশো টাকা। নীলের মধ্যে এটা কি জেড ব্লু কন্ট্রাস্ট, কম্বিনেশনগুলো দেখেন কত সুন্দর। ম্যাজেন্টার মধ্যে ব্লু কম্বিনেশন করা, বডি ম্যাজেন্টা, আঁচল পার হবে ব্লু, বারোশো টাকা। এটা হচ্ছে নীল, নীলের মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট বারোশো টাকা। এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন কত সুন্দর সিঁদুর লালের মধ্যে ফ্রেন্ডস গ্রিন কম্বিনেশন করা, মাত্র বারোশো টাকা। আঁচল পার ব্লাউজ পিস হবে গ্রিন কালার। পিঙ্কের মধ্যে দেখেন তো জাম কালার, কম্বিনেশনগুলো দেখেন এইবারের এবারের কম্বিনেশনগুলো দেখেন, কাপড়গুলো এত ভালো মানের কাপড় যা বলে বোঝাতে পারবো না, এত সুন্দর কাপড়গুলো। বারোশো টাকা পাচ্ছেন আপনারা, মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টির মধ্যে খয়েরি কম্বিনেশন করা, দেখেন তো কম্বাইনগুলো কত সুন্দর, কত সুইটেবল কালার। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে মেজেন্টা কম্বিনেশন করা, বারোশো টাকা। এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন সিঁদুর লালের মধ্যে গ্রিন কম্বিনেশন করা। কত পিস লাগবে, কার কত পিস লাগবে, চলে আসেন আমাদের শোরুমে। অনেকে দেখা যায় বিয়ের সিজন উপলক্ষে মানে অনেক গিফট করবেন, যে বিয়েতে গিফট করবেন অথবা নিজেরাও ইউজ করতে করবেন, এই শাড়িগুলো আমি বলবো এক চান্সে নিয়ে নিতে। এখন বিয়ের সিজন চলতেছে, যারা একটু হালকা পাতলা ওয়েটলেস শাড়ি খুঁজেন, ভারী শাড়ি পরতে পারেন না, আমি বলবো এই শাড়িগুলো এক চান্সে নিয়ে নিতে। কত সুন্দর শাড়ি দেখেন তো, দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা। স্যাম্পল দেখাচ্ছি আমরা শুধু। এটা হচ্ছে জাম ফিরোজা, অনেক কালার, অনেক ডিজাইন আছে, অনেক কম্বিনেশন আছে, মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে পেস্ট, পেস্টের মধ্যে ব্লু কম্বিনেশন করা বারোশো টাকা। এ নীল, নীলের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা বারোশো টাকা। এটা হচ্ছে পেস্ট ফিরোজা, দেখেন ব্লু কম্বিনেশন করা মাত্র বারোশো টাকা। অনেক সফট, সিঁদুর লালের মধ্যে গ্রিন কম্বিনেশন করা মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে সবুজ, ডিপ সবুজের মধ্যে রেড কম্বিনেশন করা বারোশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন, বারোশো টাকা। এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে ব্লু কম্বিনেশন করা, এটা ব্লুর মধ্যে রেড কম্বিনেশন করা বারোশো টাকা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, দেখেন রানী গোলাপি ফিরোজা কম্বিনেশন করা বারোশো টাকা। এটা হচ্ছে সবুজ, পিত সবুজের মধ্যে রেড কম্বিনেশন করা মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে, সরি ব্লুর মধ্যে ম্যাজেন্টা বারোশো টাকা। এটা পেস্টের মধ্যে ব্লু কম্বিনেশন করা মাত্র বারোশো টাকা। অনেক আছে, অনেক। অ্যাশ কালারের মধ্যে দেখেন কত সুন্দর কম্বিনেশন, দেখেন তো পেস্ট কালার কম্বিনেশন করা বারোশো টাকা। লাইট মিষ্টি কালারের মধ্যে রেড কম্বিনেশন করা মাত্র বারোশো টাকা।
এই যে কলিজা মেরুনের মধ্যে গ্রিন কম্বিনেশন করা, মাত্র বারোশো টাকা। হলুদ লাল দেখা গেছে। এই যে এটা হচ্ছে মেরুনের মধ্যে দেখেন প্যারট গ্রিন কম্বাইন, আঁচল বার ব্লাউজ পিস হবে প্যারট গ্রিন, বারোশো টাকা। এটা হচ্ছে দেখেন নীলের মধ্যে মেজেন্ডা, বারোশো টাকা। লাইট পেস্ট কালার দেখেন তো, পেস্টের মধ্যে গ্রিন কম্বিনেশন করা, মাত্র বারোশো টাকা। আমি শুধু স্যাম্পলগুলো দেখিয়ে দিলাম, শপে আসবেন দশটা দেখে একটা প্রয়োজন প্রয়োজনে আপনি নিতে পারবেন। আর যদি বলেন যে পঞ্চাশ পিস একশো পিস নেবেন, অবশ্যই আমরা দিতে পারবো, পাইকারি দিতে পারবো। এই যে মেরুনের মধ্যে গ্রিন লেমন কন্ট্রাস্ট, বারোশো টাকা। এই যে গ্রিন কালারের মধ্যে রেড কন্ট্রাস্ট, এই শাড়িটার প্রাইসও থাকতেছে বারোশো টাকা। এই যে একটা লাইট পেস্ট কালার, পেস্টের মধ্যে ব্লু কম্বিনেশন করা, মাত্র বারোশো টাকা। তো লাস্টে অনেকটা আমি শাড়ি দেখাবো আপনাদেরকে, হলুদ কালারের মধ্যে দেখেন ইয়েলো কালারের মধ্যে রেড কম্বিনেশন করা। যারা একটু ব্রাইট দেওয়ার এমনকি নন ব্রাইট শাড়ি চাচ্ছেন, আমি বলবো এই শাড়িটা নিয়ে নিতে, মাত্র বারোশো টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে। সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।